কিন্তু এই কংগ্রেস সরকারই করেছে এবং কংগ্রেস সরকারের অসমাপ্ত কাজ আজকে বিজেপি গভর্নমেন্ট করছে। বিজেপি গভর্নমেন্ট যখন 2014-তে নরেন্দ্র মোদী নির্বাচনে প্রার্থী হয়েছিলেন, তখন উনি বলেছিলেন, আমি যদি ক্ষমতায় আসি, প্রত্যেক বছর এখানকার মানুষকে 2 করোড় রোজগার দেব, 2 কোটি বেকারকে আমি রোজগার দেব। আজকে সেকেন্ড টার্ম নরেন্দ্র মোদীর চলছে, 2 কোটি রোজগার তো দূর কি বাত, চাকরি করার জায়গা, কর্মসংস্থানের জায়গায় আজকে বিক্রি করে দিয়েছে। তো 2 করোড় লোক প্রত্যেক বছর কোথায় চাকরি করবে? কোথায় চাকরি করবে? আজকে প্রাইমারি বিদেশি কোম্পানির হাতে বেচে দিচ্ছে, আজকে high school, college, university বিদেশি কোম্পানির হাতে বিক্রি করে দিচ্ছে, আজকে রেল 80% বিদেশি কোম্পানির হাতে বিক্রি করে দিল। তো রোজগার কোথায় হবে রোজগার? এই নরেন্দ্র মোদী আমাদের ভাওতা, এই 26 ইঞ্চি সম্পন্ন, এই ছাতি সম্পন্ন যে নরেন্দ্র মোদী নিজেকে দেখাচ্ছে যে সব থেকে শক্তিশালী, কিন্তু না, এই চৌকিদার কি করেছে? আমাদের ভারতবর্ষকে পাহারা দিতে পারেনি। তো নরেন্দ্র মোদী কি করেছে? পাহারার নাম করে ডিউটি করেছে আর ঘুমিয়ে গেছে। আর বিদেশ থেকে মাল্টিন্যাশনাল কোম্পানি এসে ভারতের সমস্ত সম্পত্তি, ব্যবসা বাণিজ্যকে লুট করে বিদেশে নিয়ে যাচ্ছে। তার জন্য দায়ী কে? আজকে আমাদের কেন্দ্রের যে সমস্ত দুই দুইটা পলিটিক্যাল পার্টি রয়েছে, তার জন্য এই বহুজন মুক্তি পার্টির পক্ষ থেকে, এই বহুজন মুক্তি পার্টি ক্ষমতায় আসলে আগামী দিনে প্রত্যেকটা ছেলে মেয়েকে, প্রত্যেকটা ছাত্র ছাত্রীকে উচ্চ শিক্ষা পর্যন্ত বিনামূল্যে শিক্ষা প্রদান করা হবে এবং 1 লক্ষ থেকে 5 লক্ষ ছাত্র ছাত্রী প্রত্যেক বছর বিদেশে বিনামূল্যে পড়াশোনার সুযোগ করে দেওয়া হবে এবং প্রত্যেকটা পরিবারে একটা করে সরকারি চাকরি গ্যারান্টি স্কিম দেওয়া হবে এবং পরিবারের বাকিদেরকে যে কোনো ধরনের কর্মসংস্থান বা ব্যবসা বাণিজ্যের একটা গ্যারান্টি স্কিমের প্রশিক্ষণ তাদেরকে দেওয়া হবে। আর